এ আমি মানুষ না জেনেরেটর? কি সর্বনাশ। ঠিক আছে চলো তাহলে, যদি ভাইরা ছাড়বেন আমি বুঝতে পারছি, তাহলে একটা কাজ করে আমি একটাকে বসে যাই, সবচেয়ে ভালো হবে। ঠিক আছে? হ্যাঁ, যদি আমি পালানোর সুযোগ পাই ভাই কেউ আটকাতে পারবে না আমাকে। আমি সরুপানা মানুষ, পুকপাক করে গলে যাবো, অসুবিধা নেই, ঠিক পালাবো আমি। ছোট্ট করে একটা গজল, একটা নরম সুরের গজল আমি গাইবো, তারপর ইনশাল্লাহ পরবর্তী শিল্পীর কণ্ঠে আপনারা শুনবেন। তবে রিকোয়েস্ট অনেক আছে, আমার বাবুজি আর বলে গেল এখন নাকি আপেল বাগান শুনবে। বলো তিনি কাণ্ড, এই রাত্রিবেলা এখন আপেল বাগান হয়? তাও ওনার রিকোয়েস্ট যেহেতু না করা যাবে না, গাইতে হবে আমাকে ইনশাল্লাহ। পরে গাই নাকি? পরে গাই, এখনই এখনই গাইবো? আচ্ছা ঠিক আছে, একটা গজলের পর ওনার রিকোয়েস্ট ছোট্ট গিয়ে তারপর ইনশাল্লাহ পরবর্তী শিল্পীকে দেবো। তার আগে আমার একটা ভালো লাগা গজল আপনাদের একটুখানি শোনাবো, মন দিয়ে শুনবেন।
মনে বড় আশা ছিল যাব মদিনা,
লোক তাড়ানোর চেষ্টা করছি।
মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল
যাব মদিনায়।
আরব সাগর পাড়ি দেব, আরব সাগর পাড়ি দেব, নিজে আমার তোরি পাখি নয় যে ওড়ে যাব ডানাতে ভর করে। আরব সাগর পাড়ি দেব, নিজে আমার তোরি পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করে। আশা আছে সম্বল নাই, আশা আছে সম্বল নাই, কি করিও পায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল
যাব মদিনায়।
কাফিলাতে কে যাও তুমি, কে যাবে তোরে, সঙ্গে করে নাও না ও ভাই খানি কৃপা করে। কাফিলাতে কে যাও তুমি, কে যাবে তোরে, সঙ্গে করে নাও না ও ভাই খানি কৃপা করে। সঙ্গে যদি না গেল মোরে, সঙ্গে যদি না গেল মোরে গিয়ে মদিনা, এই গরিবের সালাম দিও নবীজির রোজায়। আশা আছে সম্বল নাই, আশা আছে সম্বল নাই, কি করিও পায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা।
আশা ছিল যাব মদিনা।
এই মাশাআল্লাহ, क्या बात।